যে শিশুটি দুনিয়াতে মারা গেল, সে নিষ্পাপ, সে গুনাহের ভার নিয়ে মরেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু ইসলামের উপর জন্ম নেয়, অর্থাৎ তারা নিষ্পাপ, ফিতরাতের উপর। আর যারা ছোটবেলায় মারা যায়, তারা সরাসরি জান্নাতে যাবে। কিন্তু প্রশ্ন হল, জান্নাতে গিয়ে তারা কি বড় হবে? তারা কি মানুষ হবে? তারা কি আমল করবে? অনেক আলেম বলেন, আল্লাহ তাদের সেখানে বিশেষ মর্যাদা দেবেন। তারা বড় হবে, কিন্তু দুনিয়ার মতো পরীক্ষা নির্ভর হবে না। তারা কোনো গুনাহ করবে না।
হাদিসে এসেছে, জান্নাতে শিশুদের দায়িত্ব দেয়া হবে। তারা জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে, তাদের মা বাবা আসা পর্যন্ত অপেক্ষা করবে। তারা বলবে, হে আল্লাহ, আমার বাবা মা কোথায়? আল্লাহ বলবেন, তুমি কি চাও? আমি তোমার বাবা মাকে জান্নাতে নিয়ে আসি? শিশুটি বলবে, হ্যাঁ হে আল্লাহ। আর আল্লাহ তাকে সেই সম্মান দেবেন। এই হলো জান্নাতের শিশুদের কদর। তারা জান্নাতে খেলবে, উড়বে, আলো ঝলমলে।